বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু এক কালারের মধ্যে কিন্তু লাকনো ওয়ান পিস নিয়ে আসলাম, যা কিনা একদম সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। ইভেন হচ্ছে যে প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। ফার্স্টে যেটা থাকবো খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, আপুদের পছন্দের একটা কালার। মানে হাতে এত সুন্দর পরিমাণে কাজ করা হয়েছে, মানে অবিশ্বাস্য কাজের। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু হাতে কাজ করা, এটা কিন্তু একদমই সুই সুতা দিয়ে কাজ করা আছে। ইভেন নিচে থেকে কিন্তু পুরো ফুল বডিটা কিন্তু কাজ করা আছে। আর প্রাইসটাও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, একদম ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। আর এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। ইভেন ছোট একটা কাজ পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টে। দেখেন একদম জুম করে দেখিয়ে দিই, এইগুলা কিন্তু একদম সুই সুতো দিয়ে কাজ করা, ইভেন কিন্তু নিজের হাতে কাজ করা। আর এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লাকনো কালেকশন। যারা কিনা লাকনো পরেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান লাকনো। আনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন পার্পেল একটা কালার, খুবই চমৎকার একটা কালার, আপুদের পছন্দের একটা কালার। এই কালারের কাজটার ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর। আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে। প্রত্যেকটার বডি সাইজ কিন্তু থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত হবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন। এবং সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। তো ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। ব্যাক পার্টে কিন্তু একটা কলকা কাজ করা আছে, মানে হাতের কাজ এত পরিমাণে সুন্দর, আপনি হচ্ছে যে না দেখলে কিন্তু আপনি বুঝবেন না যে কতটা পরিমাণে সুন্দর। এনাদার আরেকটা কালারে চলে আসলাম, হলুদ একটা কালারে চলে আসলাম, মানে মারাত্মক একটা কালার। ইভেন কালারের থেকে কিন্তু কাজের কোয়ালিটিটা, কাজের ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার। গলাটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু সুই সুতো দিয়ে কাজ করা। ইভেন মনে হয় কি এই কাজ কিন্তু আপু ভালোবাসা ছাড়া কিন্তু এই কাজ কখনোই হবে না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু যারা কাজ করেছে তাদের কিন্তু প্রতিটা ভালোবাসার ছোঁয়া, একদমই ভালোবাসার ছোঁয়া। কারণ কাজগুলো এত ফিনিশিং আর এত নিখুঁত কাজ, একদম অবিশ্বাস্য কাজের মধ্যে। আর প্রাইসটাও থাকছে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হলেই কিন্তু আপনার original Indian Lucknow one piece আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, একদমই সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন খুবই চমৎকার কিন্তু আপুরা। আর অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিয়ে কিন্তু এরকম নতুন নতুন কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একটার সাথে কিন্তু আরেকটা কাজের ফিনিশিং মিলবে না। মাত্র তেরোশো টাকা হলেই কিন্তু আপনি original Indian Lucknow one piece পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুশো টাকা। যারা যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আগে কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। যে ড্রেসগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে মেসেজ করতে হবে।
কাঠালি একটা কালার, কাঠালি কালারটা কিন্তু মারাত্মক একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর এই কালারগুলো কিন্তু যে কোনো আপুদেরই ভালো লাগবে। আর দেখেন হাতের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। আর দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ইভেন হচ্ছে যে সেলাই কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে করা আছে এবং প্রত্যেকটা কিন্তু ফুল বডি একদম কাজ করা। এইগুলা কিন্তু পরে আপনি স্কুলে বলেন বা কোচিংয়ে বা ভার্সিটিতে বলেন বা দেখা যায় কোথাও আপনি ঘুরতে বের হলেন, এগুলো পরে কিন্তু আপনি ইজিলি যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। গরমের আরাম কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়াল থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন। দেখেন খুবই চমৎকার একটা কালার আর কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। এটা গলাটা একটু ডিজাইন করা আছে যদিও, এবং গলাটা কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রাইসটা থাকছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আনাদার আরেকটা কালারে চলে আসলাম। আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন মানে হচ্ছে নতুন ভালোবাসা একটা। আর এগুলা কিন্তু যে কোনো আপুদের চাইলেও কিন্তু গিফট করতে পারেন, শুধু আপনারা শুধু মেনশন করে দিবেন গিফট করার জন্য, তাহলেই হবে। কারণ একদম প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আপুদের পছন্দের প্রাইসের মধ্যে বলতে পারি, একদম কিনা যে প্রাইসে কিন্তু আপনারা সবাই কিনতে পারবেন ওই প্রাইসের মধ্যে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হলেই কিন্তু আপনারা ইন্ডিয়ান অরিজিনাল লাকনো কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই কালারটা যেরকম সুন্দর, কাজের ফিনিশিংটা কিন্তু ততটাই সুন্দর। ইভেন হচ্ছে যে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজটা করা আছে এবং প্রত্যেকটা কিন্তু ছোট ছোট কলকা প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ছোট ছোট কলকা প্রিন্ট, মানে মাশাআল্লাহ কি বলবো, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এবং হচ্ছে যে আপুদের কিন্তু অনেক আপুদের কিন্তু সামনে পুজো চলে আসছে, পুজোর জন্যও কিন্তু এগুলো একদম বেস্ট কালেকশন আমরা বলতে পারি। কারণ পুজোতে কিন্তু অনেক আপুরা ভারী ড্রেস পরেন না, একদম লাকনো সাদা মাটা ড্রেসগুলো পরেন। তো সেই ক্ষেত্রে কিন্তু লাকনোগুলো আমি সাজেস্ট করবো, লাকনোগুলো কিন্তু খুবই সুন্দর। আমার সাজেস্ট হতে চাই আপনারা এই গরমের মধ্যে কিন্তু লাকনোগুলো দেখতে পারেন। লাকনোগুলো কিন্তু একদম সোবার কালারের মধ্যে, একদম কাপড় মেটেরিয়াল কিন্তু খুবই সুন্দর, খুবই সফট হবে কাপড়টা, একদমই প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে মাত্র তেরোশো টাকা। তো আজকের জন্য কিন্তু এই পর্যন্তই। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন এবং অবশ্যই আমাদের ইমুতে নক করতে হবে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।